শিখা যোগা ও ফিজিওথেরাপির উদ্যোগে এবং বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রবিবার পনেরোই ডিসেম্বর তুলসীবেড়িয়ার পায়খালা মোড়ের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল সারা বাংলা আমন্ত্রণমূলক যোগাসন প্রতিযোগিতা। জানা গেছে, ছাত্রছাত্রী নিয়ে মোট দশটি বিভাগে প্রায় তিনশো কুড়ি জন প্রতিযোগী অংশগ্রহণ করে বলেই জানা গেছে। এই সারাদিন ব্যাপী সারা বাংলা আমন্ত্রণমূলক এই যোগা প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শিখা যোগা ও ফিজিওথেরাপির কর্ণধার অর্জুন সিংহ। পাশাপাশি উপস্থিত ছিলেন ডক্টর প্রশান্ত সাউ, ছিলেন কমলা সাহা, ধীমান বাড়ি ছিলেন সুমন্ত পাল, সন্দীপ রায়, সৌরভ নায়ক সহ অন্যান্যরা। আর এদিনের এই যোগা প্রতিযোগিতা শেষে বিভিন্ন বিভাগে সকল কৃতি প্রতিযোগীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেয় উদ্যোক্তারা।
সারা বাংলা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ এখানে আমরা একটা আমার উদ্যোগ ছিল, এখানে করতে চেয়েছিলাম অভিরামপুর পাইখালার মোড়ে আমি এখানে অনুষ্ঠিত করেছি। আর সবথেকে বড় কথা, যোগাসন খুবই উপকারী উপকারী আমাদের শরীর ও মন উভয় সুস্থ থাকে। এবং বেশ কিছুদিন আমরা দেখছি ছেলেমেয়েরা খেলার জগৎ থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, যেটা আমাদের এখন খুবই ক্ষতিগ্রস্ত করছে মোবাইল। ছেলেদের হাতে যখন মোবাইল এসে গেছে, এই মোবাইল নিয়ে ছেলেমেয়েরা লিপ্ত থাকছে, যার জন্য এদের ব্রেন নার্ভের সমস্যা সমস্যা সৃষ্টি হচ্ছে। তো আমরা চাইছি যোগের মাধ্যমে যদি ছেলে মেয়েদেরকে আমরা কিছুটা রোগমুক্ত করতে পারি, সেই জন্য আমি এই সারা বাংলা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ এখানে করতে চলেছি, যাতে আরও যোগের প্রচার প্রসার ঘটে। আজকে আমরা এই বছর আমি প্রথম সারা বাংলা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ করেছি। এখানে আমাদের বিভাগ রয়েছিল পাঁচটি পাঁচটি ইভেন্ট আমাদের চলছিল এবং ছেলে মেয়ে পৃথক পৃথকভাবে অনুষ্ঠিত হয়েছে। টোটাল দশটি গ্রুপ হয়েছে এখানে, আর এখানে অংশগ্রহণ করেছে তিনশো কুড়ি জন। আমার নাম অর্জুন সিংহ, আমি শিখা যোগা ফিজিওথেরাপি সেন্টারের কর্ণধার।
না, এটা তো অভূতপূর্ব জিনিস। আমরা দীর্ঘদিন ধরে আমাদের অ্যাসোসিয়েশন বিভিন্ন জায়গায় আমরা এই যোগাসনের চ্যাম্পিয়নশিপ করি ছেলে মেয়েদের সার্বিক উন্নতির স্বার্থে এবং যোগাসনের সার্বিক উন্নতির স্বার্থে। যেহেতু যোগাসন এখন আমাদের এশিয়াডে আসছে এবং অলিম্পিকে কিছুদিনের মধ্যে আসবে, হয়তো সেটা সময় লাগবে, তো তাদেরকে উজ্জীবিত করার জন্য আমাদের এই প্রয়াস। আমরা সেই প্রয়াসে ব্রতী হয়েছি এবং দীর্ঘদিন সফলতার সাথে আমরা বিভিন্ন কম্পিটিশন করছি, এটাও সেইভাবেই চলছে। ডক্টর প্রশান্ত সাহা, আমি এই অ্যাসোসিয়েশনের মানে সেক্রেটারি রয়েছি।
আমি এই যোগাসনকে নিয়ে সব মা বাবাদের বলতে চাই যে আজকাল ছোট থেকে বাচ্চাদের যা পড়াশোনার চাপ থাকে, এ থাকে, প্রত্যেকটা বাচ্চাই প্রায় কিছু না কিছু সমস্যায় ভোগে। তো সেই জন্য আমি বলতে চাই যে বাবা মাদের যে পড়াশোনায় যেমন চাপ দিচ্ছেন, যদি একটু রেগুলার যোগাসন প্র্যাকটিস করান, যার জন্য সেন্টারগুলো করা হয়েছে, আমাদের অর্জুন ভাইয়ের সেন্টার আছে, এখানে অনেকগুলো সেন্টার আছে, তো কোনো না কোনো সেন্টারে আপনারা নিয়ে যান বাচ্চাদেরকে, কিছু না কিছু যোগা প্র্যাকটিস করান, যাতে ওরা সুস্থ সবল থাকে। এবং যোগাসনে এখন সামনে অনেক বড় প্রফেশন লাইনও খোলা আছে। আমার নাম কমলা সাহা, আমি বেঙ্গল যোগা জাজেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।